আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সংস্থার খাজনা কিভাবে দেবেন? প্রথমে আমরা নাগরিক কর্নারে লগ ইন করবো। করার পরে এখানে দেখবেন একটি রয়েছে নাগরিক লগ ইন এবং সংস্থা লগ ইন। তো আমরা সংস্থা লগ ইনে যাব। সংস্থা লগ ইনে গিয়ে আমাদের যে আইডি রয়েছে সংস্থার, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, এবং নিচে একটা যোগ চিহ্ন রয়েছে, যে যোগটা আমরা করে আমাদের প্রোফাইলে ঢুকবো। ঢোকার পরে এখানে এসে আমরা হোল্ডিংয়ে যাব। তো এখানে হোল্ডিংয়ে ঢোকার পরে আমরা দেখতে পাবো যে কত টাকা খাজনা। তো আমরা এখানে দুইটা খাজনার ইয়ে রয়েছে, আমরা একটা খাজনাতে আমরা ঢুকে যাব একটা হোল্ডিংয়ে। তো বিস্তারিত ক্লিক করলে আমাদের এখানে চলে আসবে যে আমাদের কয় বছরের বকেয়া এবং সুদ কত এবং টোটাল অ্যামাউন্ট কত। তো এখানে প্রায় এক লাখ একানব্বই হাজার টাকার খাজনা পরিশোধ করতে হবে। তো আমরা এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। প্রথমে এখানে পেমেন্টে ক্লিক করলে এখানে মোবাইল নাম্বার চাবে এবং সংস্থার যে কোনো একজন প্রতিনিধির আইডি কার্ডের নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ একটি ভেরিফাই করতে হবে। তো যেহেতু সংস্থার একটি এটা, সেহেতু সংস্থার যে কোনো একজন কর্মকর্তার এনআইডি কার্ডের নাম্বার বা মোবাইল নাম্বার দিলেই কিন্তু সম্ভব হবে পেমেন্ট করা, কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে তেমন একজন সংস্থার একজন কর্ম কর্মরত এক ব্যক্তির আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এখানে আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আমরা পেমেন্টে চলে যাব। তো পেমেন্টে যাওয়ার আগে এখানে কিন্তু টাকার অঙ্কটা উল্লেখ করতে হয়, তো কত টাকা খাজনা সেই অঙ্কটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দেব। তো এখানে যে খাজনাটা প্রায় এক লক্ষ একানব্বই হাজার টাকা। তো আপনার ভাবতে পারেন যে এতটুকু খাজনা, এত টাকা খাজনা, কিসের খাজনা, তাই না? তো আসলে সংস্থার খাজনাগুলো তো এরকম, যত বড় বড় সংস্থা রয়েছে তার খাজনা তত বেশি হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা এখানে পেমেন্ট করবো বিকাশের মাধ্যমে। তো বিকাশের মাধ্যমে খাজনা পরিশোধ করতে হলে বিকাশে কিন্তু এই পরিমাণ টাকাই কিন্তু রাখা লাগবে। তো এখানে আমরা টাকার অঙ্কটা এখানে উল্লেখ করে দিচ্ছি কত টাকা। তো তার পূর্বে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু যে পরিমাণ খাজনা সেই পরিমাণ টাকা কিন্তু আপনাকে এই বিকাশ অ্যাকাউন্টে লোড করে নিতে হবে। তো এজেন্টের মাধ্যমে আপনারা এগুলো লোড করে নিতে পারবেন। পার্সোনাল আপনার একটি একটি অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢোকানোর পরেই আপনারা আবেদনের জন্য প্রিপারেশন নিতে পারবেন। তো যাই হোক, আমি তেমন একটি আসলে সংস্থার এই পেমেন্টটি কনফার্ম করলাম। এখানে এই যে দেখুন এক লক্ষ একানব্বই হাজার তিনশো বাহান্ন টাকা। তো আমি এবার আমার ওই বিকাশ পার্সোনাল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এবার যে বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়ার পরে ওকে করবো। ওকে করার পরে একটি ভেরিফিকেশন কোড যাবে আমার বিকাশ পার্সোনাল নাম্বারে, আমি কোডটি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে বিকাশের যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি এখানে বসাবো। বসানোর পরেই আমাদের কনফার্ম করলে কিন্তু পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি এবং পেমেন্টটি সম্পন্ন করতেছি। এরপরে আমাদের যে চালান, সেই চালানটি আমরা এখানে দেখতে পাবো অটোমেটিকলি। তো আমরা এখানে একটু অপেক্ষা করলে এই যে চালান আমাদের রেডি। এটা স্বয়ংক্রিয় একটি চালান। এই চালানে কোনো জায়গায় সিগনেচার বা কোনো সিল লাগবে না, ঠিক আছে। এটা প্রিন্ট করে নেবেন অথবা মোবাইলে দিয়ে আপনার পেমেন্ট করলে মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। তো বহু ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এ নিয়ে কোনো সমস্যা বা সমাধান যদি পেতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমার সাথে চ্যাট চ্যাট করতে পারেন অথবা মেসেঞ্জারে নক করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।